ঘটনাটা বলতে আমার ভাই এখানে ক্যারাম বোর্ড খেলছিল। ক্যারাম বোর্ড খেলার সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী, মানে তারা হচ্ছে ক্রিমিনাল, তারা অ্যান্টি সোশ্যাল, তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে। গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে চলে যায়। বলছে কালীগঞ্জ থানার পুলিশ প্রদ্যুৎ বাবু এসে তার সময় জামাই আদর করছে, আর লাস্টে এসে নাকাশি পাড়া এসে তবকে ধরলো।
ওইখানে আছে।
তিন মাস জেল খাটলো, দাদা বাড়ি চলে আসলো। আবার আমার ভাই কাজ মেরে ফেলে দিল। বলছে হ্যাঁ ওই ওই গ্যাং ডাই।
ওই ওরাই সংখ্যালঘু ভাইরা আমাদের কিছুদিন আগে শুভেন্দুদার হাত ধরে এই বগার নেতৃত্বে জয়ন জয়নুদ্দিন মোল্লা বগা, আমরা আমাদের ভাইয়ের মতন, তার নেতৃত্বে এই এলাকা থেকে বেশ কিছু সংখ্যালঘু ভাইরা আমাদের বিজেপিতে জয়েন করছিল। এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে এর আগেও তারা এই এলাকায় বসবাস করছে, কিন্তু বিজেপি করার অপরাধে তাদের আজকে খুন হতে হলো।
ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে আমার ভাইয়ের মাথা দেয়নি,
কেন মারলো কেন?
মারলো। আমরা বিজেপি করি, আমরা সব বিজেপিতে চলে এসেছি।
তাহলে বিজেপিতে আসার জন্য কি এই খুনটা হতে হলো?
আমাদের এখানে বিজেপি করার কারণে আজকে আমার ভাইকে ফোন হতে হলো।
ঠিক আছে।